তোমরা অনেকে আমাকে বারবার বলেছো তোমার বাড়ির ব্যালকনিটা দেখাও, ব্যালকনিটার গার্ডেনিংটা দেখাও। তাহলে চলো আজকে তোমাদের জন্য ব্যালকনির gardening. So hello viewers, welcome to another mini blog. I hope তোমরা সবাই বেশ ভালো আছো, আমিও তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করি। এই হচ্ছে আমার বাড়ির ব্যালকনির পিটুনিয়া। পিটুনিয়া ছাড়া শীতকাল যেন অসম্পূর্ণ। তবে হ্যাঁ, এই ফুলটাও কিন্তু কিছু কম যায় না। এটার নাম ডায়ান্থাস। ঠিক যেন পেন্সিল কাটার পর যেটা হয় ওই রকম দেখতে, তাই না? খুব সুন্দর ফুলটা, তোমরা অবশ্যই বাড়িতে এটা লাগাতেই পারো। সাথে কিন্তু চন্দ্রমল্লিকাও রয়েছে। তো এই হচ্ছে আমার বাড়ির ব্যালকনির পিটুনিয়া গাছ, যেটা তোমরা সবাই দেখবে বলে বলেছিলে। আজকে আমি খুব ভালো করে দিনের বেলায় শেয়ার করলাম। এর আগে একদিন শেয়ার করেছিলাম, তখন বৃষ্টি পড়ছিল, রাত হয়ে গেছিলো, অত ভালো বোঝা যাচ্ছিল না। তো যাই হোক, এই ভিডিওটা শুধুমাত্র তোমাদের রিকোয়েস্টেই বানানো, আর বেশ ভালো লাগছে কিন্তু দেখতে, তাই না? তো ঝটপট তোমরাও কিন্তু বাড়িতে এইরকম গার্ডেনিং করে ফেলো। এই উইন্টারে তো প্রায় চলেই গেল, হলো না। নেক্সট উইন্টারের প্রস্তুতি কিন্তু নিয়েই নাও। আর একটা কথা, এই মানে টাবগুলোতে কিন্তু গোবর সার আর মাটি এই দুটো মিশ্রণ রয়েছে, আর কিচ্ছু নেই। তো কেমন লাগলো ভিডিওটা জানিও, ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, আর আমার পেজটা ফলো করতে ভুলো না।